তিনজন ছিলেন সাহাবী, কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হেলাল বিন উমাইয়া, মুরারা বিন রাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই তিনজন সাহাবী, যেই তিনজন সাহাবীর মধ্যে দুইজন সাহাবী হল বদরের যুদ্ধে অংশগ্রহণকারী দুইজন সাহাবী, আরেকজন সাহাবী হলো উহুদের প্রান্তে অংশগ্রহণ করা সাহাবী। যেই বদরের প্রান্তে মুসলমান ইমানদার সৈন্য সংখ্যা ছিল তিনশো তেরো জন, তার মধ্যে শহীদ হয়েছে চোদ্দ জন, থাকে দুইশো নিরানব্বই জন। আপনি সিরাত বিশ্বকোষ খুলে দেখবেন, এই সিরাত বিশ্বকোষের মধ্যে আপনি পাবেন ওই দুইশো নিরানব্বই জনের একজন বাকি নাই যারা মাইর খায় নাই, যাদেরকে ব্যান্ডেজ করা লাগে নাই। এমন হয়েছে কারো মাথা ফেটে গেছে, হাত ভেঙে গেছে, শরীরটা ফেটে গেছে, ওই সাহাবীদেরকে সবাইকে ব্যান্ডেজ করা লাগছে। উহুদের ময়দানটাতে আমার নবী নিজেই দান দান মোবারক শহীদ হয়ে গেছে, মাথার হেলমেটটা মাথার মধ্যে ভেঙে ঢুকে গেছে, রক্তগুলো দরদর করে পড়ে আমার নবীজি বেহুশ হয়ে গেছেন। এরকম ইতিহাসে অংশগ্রহণ করা তিনজন সাহাবী। আমার নবী বললেন, সাহাবীরা শোনো শোনো, তাবুক অভিযানের মধ্যে বের হতে হবে। ওই তিনজন সাহাবী তারা চিন্তা করলেন, একজন সাহাবী চিন্তা করছেন ওই যে খেজুর পাকছে, এটা আজকে গত আগামীকাল ঘরের মধ্যে সবগুলো তুলবো, এর পরের দিন যাব। আরেকদিন চিন্তা করতেছে যে গরম, পরের দিন রওনা হব। এই চিন্তা ভাবনা তিনজনে যখন করেছে, এক একটা ওর নাকি ওই কাজ আছে, আরেকজনের নাকি খেজুর পাড়ার কাজ আছে। এরকম কাজ করতে করতে যখন হেলায় খেলায় সময় কেটে গেল, তাবুক যুদ্ধের ময়দানে যখন অংশগ্রহণ করলো না, না করার কারণে যাইতে তাবুক যুদ্ধে, এটা হলো অভিযান, যাইতে সময় লাগছে পনেরো দিন, আসতে হলো পনেরো দিন, তাবুকের প্রান্তে অবস্থান করেছেন বিশ দিন, মোট হলো পঞ্চাশ দিন। অভিযান শেষ করে বিনা যুদ্ধে যখন মুসলমানেরা জয়লাভ করেছে, এমন সময় নবীজি ডাক দিয়ে বলেন, কোন কোন সাহাবীরা তোমরা জিহাদের ময়দানে যাও নাই? সত্তর জন মুনাফিক যারা আছে ওরা মিথ্যা অজুহাত দিল, আর ইনারা তো খাঁটি ইমানদার। একজন হেলাল বিন উমাইয়া, মুরারা বিন রাবি, এই দুইজন যায় বলছে, ইয়া রাসূলুল্লাহ, মিথ্যা কথা বলবো না, কারণ মিথ্যাবাদীদের সাথে আল্লাহ নাই। আল্লাহ নিজেই বলেছেন কোন মা'আস সাদিকিন, সত্যবাদীদের অন্তর্ভুক্ত হয়ে যাও। এই দুইজন সাহাবী বললেন, আমরা ওই খেজুর পাড়া নিয়ে ব্যস্ত হয়ে পড়েছিলাম, যার কারণে জিহাদের ময়দানে অলসতার কারণে যাই নাই। আরেকজন বললেন, আমি অবহেলায় যাই নাই, অথচ জিহাদের তরবারি কিনেছে, জিহাদের পোশাক কিনেছে, অলসতার কারণে শুধু জিহাদের ময়দানে না যাওয়ার কারণে। আল্লাহ রসুল বললেন, শোনো নবীর সাহাবীরা, এই তিনজন সাহাবীকে এই মুহূর্তে বয়কট করলাম, কোন সাহাবী তাদের সাথে কথা বলবে না, কোন সাহাবী তাদের সাথে লেনদেন করবে না, কোন সাহাবী তার সালামের উত্তর তোমরা দেবে না। ওই তিনজন সাহাবীর যেন দুনিয়াটা অন্ধকার হয়ে আসলো। তিনজন সাহাবীর যে বউগুলো আছে, এই স্ত্রীগুলো তাদের সাথে কথা বলে না। তারা নামাজের মধ্যে যখন চলে আসি, আমার নবীকে সালাম দেয়, এই নবীজি সালামের উত্তর দেয় না। একদিন নয়, দুই দিন নয়, টানা চল্লিশ দিন গেল। এর মধ্যে হেলাল বিন উমাইয়া রাদিয়াল্লাহু তাআলা উনি বলছেন, আমি পাশ দিয়া যাচ্ছিলাম, আমার একজন বেস্ট ফ্রেন্ড ছিল যার সাথে সবচেয়ে বেশি সময় এটা যায়। ওয়ালটা টপকায় আমি দেখলাম সে ওই ক্ষেতের মধ্যে খেজুর গাছের মধ্যে পানি দিচ্ছে। আমি বললাম, এ ভাই, তোমাকে যে সালাম দিলাম সালামের উত্তর দাও না কেন? ফিরেও তার দিকে তাকায় না, কারণ আদেশ হলো রাসূলুল্লাহ। বয়কট তো কেমন বয়কট, কেউ কথা বলতেছে না। চল্লিশ দিন যখন হয়ে গেল, আমার নবীজি আদেশ দিলেন, ও সাহাবীরা, তোমরা তোমাদের স্ত্রীদের সাথেও তোমরা ঘুমাবে না। এই তিনজন সাহাবী আল্লাহর নবীকে ডাক দিয়ে বলেন, ও নবীজি, তাহলে কি আমার আমরা কি আমার স্ত্রীদেরকে তালাক দিয়ে দেব নাকি? নবীজি মাথা ঝোঁকালেন যে না, শুধু এতটুকু ইশারা করেছেন। তারা ওই তিনজন সাহাবী বললেন তার স্ত্রীকে, যাও বাবার বাসা চলে যাও, আমাদের হয়তো তওবা কবুল করবে না। এইভাবে একদিন নয়, দুই দিন নয়, চল্লিশ দিনের পর আরো দশ দিন চলে গেল। পঞ্চাশ দিনের মাথায় আল্লাহর নবী একজন সাহাবীকে ডাক দে বলে, ও সাহাবী, ওই তিনজনকে খবর দাও, রব্বুল আলামিন তাদের তওবা কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ। ঘটনা বলার উদ্দেশ্য না শিক্ষা নেই। যেই সাহাবীরা বদরের প্রান্তে অংশগ্রহণ করল, ওহুদের প্রান্তে অংশগ্রহণ করার পর শুধু তাবুক যুদ্ধে যায় নাই, তাদেরকে যদি বয়কট করা হয়, আপনি আমি কিসের সংগঠনের কাজ করেছি, কিসের দিনের কাজ করেছি, কয়দিন আপনি আন্দোলনে গেছেন, কয়দিন মিছিলে গেছেন, কয়দিন প্রোগ্রামে গেছেন, এতেই আপনি যদি বলেন এত কিছু করলাম, আপনি আমি কিছুই করি নাই, কথা বলেন ঠিক কিনা? প্রাণপ্রিয় ভাইরা, অতএব এই কথা বলার কি সুযোগ আছে? অতএব মাঠে ময়দানে দাওয়াতি কাজ করতে হবে, সমস্ত মুসলমানদেরকে কমিটির আওতায় নিয়ে আসতে হবে, মা বোনদের মহিলা জামাতের মাধ্যমে কমিটিতে নিয়ে আসতে হবে, ছাত্রীর ছাত্রী সংস্থার মধ্যে নিয়ে আসতে হবে, ছাত্র ছাত্র শিবিরের মাধ্যমে নিয়ে আসতে হবে, শ্রমিকেরা শ্রমিকের মাঝে নিয়ে আসবে, আলেম ওলামা আলেম ওলামাদের কমিটিতে নিয়ে আসতে হবে দিন কায়েমের জন্য। কথা বলেন ঠিক কিনা? ইতিমধ্যে স্লোগান উঠে গেছে, স্লোগান হলো এদেরকেও দেখছি এদেরকেও দেখছি, এবার দেখবো দাড়ি পাল্লায়। জোরে বলেন কি পাল্লা? মার্কাটা কি? আরো জোরে, জোরসে বলো। সুফি ভাইয়ের, আমিরে জামাতের অভ্যাস হয়ে নিয়েছে।
অভ্যাসটা এখনই করেন। মার্কা কি আমাদের? জোরে বলি, মার্কা কি? দাড়ি পাল্লা। ন্যায় ইনসাফের প্রতীক দাড়ি পাল্লা। ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ রাষ্ট্র কায়েমের জন্য আগামীর সংসদ হোক দাড়ি পাল্লার পক্ষে, কথা বলেন ঠিক কিনা? ন্যায় ইনসাফের দেশ গড়তে হলে আমাদের দাড়িপাল্লায় সমর্থন দিতে হবে। আর রাজি আছি তো নাকি ইনশাআল্লাহ? প্রাণপ্রিয় ভাইয়েরা আমার, যদি যদি মানব রচয়িত বিধান দিয়া দেশ সমাজ রাষ্ট্র পরিচালনা হয়, ওই এজিদের মতো আল্লাহ রব্বুল আলামিন কি বলেছেন শোনেন। আল্লাহ বলেছেন, এই যে পরবর্তী আয়াতের মধ্যে আল্লাহ কি বলেছেন, ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল। আল্লাহু আকবার। আল্লাহ বলেন ওয়া মানে এবং, ইদা মানে যখন, হাকামতুম যখন তোমরা বিচার ফয়সালা করবে, আইন পাশ করবে, বাইনান নাস দেশের মানুষের মাঝে, আন তাহকুমু বিল আদল, এটা যেন ন্যায় পরায়ণতার সাথে হয় কোরআন সুন্নাহ দিয়ে। বলুন তো দেখি আমাদের দেশে বিচার কিংবা আইন পাশ কি কোরআন সুন্নাহ দিয়া হয়? জোরে বলি। বলে এখানে আল্লাহ বলেছেন আইনের কথা, আইনের সম্পর্ক কার সাথে? আল্লাহর সাথে। আইনের সম্পর্ক সংসদের সাথে। কথা বলেন ঠিক কিনা? আইন পাশ হয় কোথায়? সংসদের মধ্যে। আপনারা দুল চিনেন কি? দুল চিনেন না? মহিলারা দুল কোথায় পড়ে? নাকত, কানত। যখনই বলা হবে দুলের কথা, তার মানে দুলের সম্পর্ক কানের সাথে। যখন বলা হবে খিলার কথা, তখন ওইটা সম্পর্ক কি পায়ের সাথে না নাকের সাথে? নাকের সাথে। যখন বলা হবে চুরির সম্পর্ক, তখন কোথায়? কবজির এই হাতের সাথে। যদি বলা হয় মালার কথা, তার মানে সম্পর্ক গলার সাথে। তাহলে ক্লিয়ার জিনিস বুঝলাম। যখন বলা হবে দুল, তার মানে সম্পর্ক কানের সাথে। যখন বলা হবে খিলা, তার সম্পর্ক নাকের সাথে। যখন বলা হবে নুপুর, তার সম্পর্ক পায়ের সাথে। যখন বলা হবে মালা, তার সম্পর্ক হলো গলার সাথে। যখন বলা হবে আইন, তখন সম্পর্ক সংসদের সাথে। আর রব্বুল আলামিন বলছেন, শোনো দুনিয়ার মানুষ, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি লিতাহকুমা বাইনান নাস। রব্বুল আলামিন বলছেন সূরা নিসা পাঁচ নম্বর পারার ষোলো নম্বর পৃষ্ঠা তেরো নম্বর উপর একশত পাঁচ নম্বর আয়াতের মধ্যে, যখন তোমরা নিশ্চয় আমি কোরআনুল কারীম নাজিল করেছি বিচার ফয়সালা করার জন্য, আইন পাশ করার জন্য। কথাটা কার? জোরে বলি কার? আল্লাহর। আইন পাশ করতে হবে কি দিয়া? জোরে বলি কি দিয়া? আরে আইন পাশ করে কারা?
কারা? সংসদ সদস্য। এবার দলিল টানেন। রব্বুল আলামিন বলছেন শোনো, কারা আইনটা পাশ করবে? সূরার নাম হজ, আয়াত নম্বর একচল্লিশ। আল্লাহ তাআলা বলছেন আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাত। আল্লাহু আকবার। এতটুকু শুনি। রব্বুল আলামিন বলছেন নিশ্চয়ই যারা ক্ষমতাশালী হবে, যারা ক্ষমতা পাবে, ওদের এক নম্বর কাজ হবে রাষ্ট্রীয়ভাবে তারা নামাজ কায়েম করবে, দুই নম্বর যাকাত ভিত্তিক অর্থনীতি রাষ্ট্রীয় চালু করবে। বলুন তো দেখি, তার মানে আইন যারা ক্ষমতা পায়, ক্ষমতা পায় মানে যারা সরকার গঠন করে, সরকার গঠন করে ওরা যারা কমপক্ষে একশো একান্নটা আসনে জয়লাভ করে তারা ক্ষমতা পায়। একশো একান্নটা আসন মানে এক একজন এমপি। আল্লাহকে বললাম, আল্লাহ এমপি কি স্বতন্ত্র হইলেই চলবে না আলাদা হতে হবে? আল্লাহ বলছেন যদি এমপিটা স্বতন্ত্র হয় হিরো আলমের মতো, ওয় বলবে গান চালু হোক। আর যদি আমাদের আব্দুল করিম ভাই, হেলাল ভাই কিংবা বেলাল ভাই যদি এমপি হয়, এরা বলবে কোরআনের আইন কায়েম হোক। আর আরেক দলের ভাই যদি হয়, ওয়কে মোষ চালু করো, লাইসেন্স দাও। তার মানে এক একজনের কথা এক একটা হবে। তাহলে কি করা লাগবে? এই জন্য রব্বুল আলামিন বলছেন শোনো শোনো, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা যেমনি করে জনমতের তৈরি করেছেন, আমার নবী নিজেই যেমন ঐক্যবদ্ধ হবে ইসলামের জামাত করেছেন সাহাবীদেরকে নিয়ে, এরকম করে তোমাদের ঐক্যবদ্ধ হতে হবে, দলবদ্ধ হতে হবে। দলিল নেন, সূরার নাম আল ইমরান, চার নম্বর পারা, দুই নম্বর পৃষ্ঠা, এগারো নম্বর রুকুর একশত চার নম্বর আয়াতের মধ্যে রব্বুল আলামিন বলছেন ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলছেন তোমাদের মধ্যে একটা দল থাকতে হবে, যেই দল থাকাটা ফরজ, ওই দলের কর্মসূচি হবে তিনটা। এক নম্বর, আল্লাহ তাআলার দিকে ডাকবে, কোরআন সুন্নাহর দিকে ডাকবে, খয়ের কল্যাণের দিকে ডাকবে এই দলটি। দুই নম্বর, আল্লাহ তাআলার আদেশ সূচক যে আইনগুলো আছে এই আইনগুলো কায়েম করার জন্য চেষ্টা চালাবে, নিষেধ সূচক আইনগুলো বন্ধ করার জন্য চেষ্টা চালাবে। কর্মসূচি কয়টা? জোরে বলেন, তিনটা। তিনটা। ওই দলের কর্মসূচি হবে কমপক্ষে তিনটা। কয়টা? তিনটা। আমরা নিয়েছি চার দফা কর্মসূচি। প্রাণপ্রিয় ভাইরা আমার, ওই তিনটার মধ্যে এক নম্বর কল্যাণের দিকে ডাকবে, ডাকবে না আসো আমার বাবার দিকে আসো, ডাকবে না আসো আমার স্বামীর দিকে, ডাকবে না আসো আমার ভাইয়ের দিকে, ডাকবে কার দিকে? আমরা আমাদের বাবার দিকেও ডাকাই না, স্বামীর দিকেও ডাকাই না, ভাইয়ের দিকেও ডাকাই না, আমরা ডাকাই আসো কোরআনের আইন কায়েমের দিকে। কথা বলেন ঠিক কিনা? অতএব দল করা কি?
এই দুই তিনজন। সূরা আল ইমরান একশো চার নম্বর আয়াত, সূরা সফ চার নম্বর আয়াত, সূরা শুরা তেরো নম্বর আয়াত। আন্দোলন যে করতে হবে সূরা সফ দশ থেকে আপনারা দেখবেন তেরো নম্বর আয়াত, সূরা তাওবা তেত্রিশ নম্বর আয়াত, সূরা সফ নয় নম্বর আয়াত, সূরা ফাতা আঠাশ নম্বর আয়াত। এরকম যদি বলতে যাই আয়াত শেষ হবে না। আমরা শুধু নামাজ রোজার মধ্যেই ইসলামকে সীমাবদ্ধ রাখছি। কথা বলেন ঠিক কিনা? ওই যে হুজুরেরা বলছেন কি বুনিয়াল ইসলাম ওয়াল খামস, ইসলামের স্তম্ভ হলো পাঁচটি। স্তম্ভ মানে খুঁটি, স্তম্ভ মানে কি? খুঁটি। বলেন তো একটা ঘর দিতে গেলে কি শুধু খুঁটি হইলে চলবে? জোরে কন, খালি খুঁটি। একটা দুইটা তিনটা পাঁচটা, পাঁচটা খুঁটি হইছে, উপরে কোনো ছাদ নাই, নিচে কোনো এই পাশে বেড়া নাই, কতক্ষণ থাকবেন বৃষ্টি হলে? জোরে বলেন। বাড়ির যেটা ঘর দিছেন ওই ঘরের মধ্যে কি শুধু খুঁটি দিছেন না ছাদও আছে? ছাদ দিয়ে চুপচাপ আছেন, বাউসিটা যেন না ঢুকে এই জন্য টাটি বেড়া দিছেন কি দেন নাই? তার মানে ওইটাও আছে। এরপরে শুধু টাটি বেড়া দিলেই হবে না, আপনি ঘরের মধ্যে বিছানা আছে না নাই? ওই বিছানা যদি খালি কাঠের কিংবা বাঁশের হয় ঘুমটা ঠিকঠাক হবে না, যার জন্য আর কি দিছেন? লেব আছে, তোষক আছে, জাজিম আছে না নাই? এবার শুধু ওইভাবে দিছেন, দেওয়ার পর যদি বালিশ ছাড়া ঘুমান আমার মতো ঘাড়ের ব্যথা হওয়ার সম্ভাবনা আছে না নেই? এই পাশে ঘুরতে গেলে গোটা লোকটাই ঘুরিবা লাগাছে, তো এরকম হবে কি হবে না? তার মানে শুধুমাত্র খুঁটি থাকলেই হবে না, আপনার আরো ছাদ লাগবে। এক এজিদ যে শাসন ব্যবস্থা কায়েম করেছিল অবৈধভাবে ক্ষমতা দখল করে চুয়ান্ন বছরের শাসন আমল আর এজিদের শাসন আমল মিলায় দেখবেন একবারে খাপের খাপ, ইকুয়াল টু ইকুয়াল। অতএব ওই সময় হুসাইন রাদিয়াল্লাহু তাআলা যেমন ওই মা রাজতন্ত্রের বিরুদ্ধে, এজিদের বিরুদ্ধে জিহাদ করেছেন, আপনি আমি যারা ওই হুসাইনের সৈনিক দাবি করি, উনার পথেই, কোরআন সুন্নাহর পথেই ইমানদার আকিমুদ্দিনের কর্মী, মানব রচিত বিধান, ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ, পুঁজিবাদ, সমাজতন্ত্র আর যত মন্ত্র আছে এগুলোর বিরুদ্ধে জিহাদ করে কোরআনের হুকুমত কায়েম করতে যদি পারি, তবেই আমরা কারবালা থেকে শিক্ষা গ্রহণ করতে পারবো। কথা বলেন ঠিক কিনা? প্রথম মনে রাখতে হবে একটা জিনিস মাথায় রাখেন, আল্লাহ বলছেন যত বিপদ আসুক, যত বালা মুসিবত আসুক, প্রাণ যদি চলেও যায়, হুসাইন রাদিয়াল্লাহু তাআলার শিক্ষা নেন, কখনো এজিদ বাহিনীর কাছ থেকে মাথা নত করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? কারণ মাথা নত হবে শুধু কার কাছে? জোরে বলি কার কাছে? তার বাস্তব উজ্জ্বল দৃষ্টান্ত, কেউ দেশ থেকে পালায়, আর আমাদের নেতৃবৃন্দকে বলা হলো যে আপনার নামে তো মামলা, উনি বলছেন সৌদি আরবে থাকবো না, যান যাবে না, কি হবে ওটা দেশের মাটিতে যাবে। অতএব দেশপ্রেমিক কারা এটা মাথায় রাখতে হবে। যারা দেশকে কয়েকবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছে, ওই সময় বাংলাদেশ জামাতে ইসলামীর দুইজন মন্ত্রী তিনটা মন্ত্রণালয়ে চালিয়েছে। পেপার পত্রিকা খুলে দেখবেন, মতিউর রহমান নিজামী, আলী হাসান মুজাহিদ রহমাতুল্লাহ আলাই, তারা মন্ত্রণালয় দুইটা চালিয়েছে। বাংলাদেশে আর কোনো মন্ত্রী এমপি অন্য দলের ছিল না যারা রাষ্ট্রের বরাদ্দ অনুযায়ী ব্যয় করে অবশিষ্ট টাকা মন্ত্রণালয়ে ব্যাগ দিয়েছে। ওইটা শুধুমাত্র জামাতে ইসলামীর মন্ত্রী দেওয়াই সম্ভব হয়েছে। কথা বলেন ঠিক কিনা? অতএব যারা নিজেরা দুর্নীতি মুক্ত, চাঁদাবাজ মুক্ত, তাদের দ্বারা আগামী দেশ চাঁদাবাজ মুক্ত, দুর্নীতি মুক্ত করা সম্ভব। কথা বলেন ঠিক কিনা? আর যারা পাঁচ আগস্টের পরে দুর্নীতি করেছে, চাঁদাবাজ করেছে, ঘাট মাঠ রাস্তা যা আছে সব দখল করেছে, মানুষকে মারতে নিয়ে দ্বিধাবোধ করে নেই, নিজেরাই নিজেদেরকে কমপক্ষে বলে নাই যে অনের অনেক গুণ দেড় মাসে করেছে, এই নয় মাসে করেছেন দেড়শো খুন। শোনেন নাই? ফেসবুকের নাকি এটা ভাইরাল, মাথায় রাখতে হবে। আর আমি দল করি জামাতে ইসলাম, আমি সাহেবের কাছ থেকে যদি আমি নিরাপদ না, তো ওই দলের কি হলো? কথা বলেন ঠিক কিনা? এটা বুঝতে হবে। জামাতে ইসলাম আর অন্য দলের পার্থক্যটা একটু করে দেখবেন, তাহলে আপনি শিক্ষাটা পাবেন। অন্য দল কি চায়, জামাতে ইসলামী কি চায়। অন্য দল চায় মানব রচিত বিধান কায়েম করতে, এজি দি ওই যেভাবে পরিচালনা করে যা মন চলবে কোরআন সুন্নাহ বাদ দিয়া। জামাত ইসলামী এবং ইসলামী দলগুলো চায় কোরআনের হুকুমত কায়েম করার জন্য। থাকবেন কোনখানে আপনি ক্লিয়ার করে নেন, আপনাকে ক্লিয়ার করে নিতে হবে। যদি না বুঝেন কিচ্ছু করার নাই। কারণটা হলো ওই আবু।